আর ওই সঙ্গে গোলা তুমি তোমার জোরে তোমার জীবন জুড়ে যখন কঙ্কিট গোলা ইটা দিবা ওই কঙ্ক্রিট গোলা যত ধরে যাবে ওই কংক্রিট গুলা যত জায়গায় একটা তত জায়গার ভিতরে কেয়ার আগে হলেও একটা করে মসজিদ হবে একটা করে কি হবে মসজিদ হবে তুমি যখন পাহাড়ের উপরে উঠে ইটা দেব দেওয়ার সাথে সাথে পাহাড়ের নিচের মধ্যে কংকিট গোলা পড়ে যাবে ওই কংকিট তো ধরে যাবে না হজরত ইব্রাহিমকে ডাক দেয়া বললেন বন্ধু আমার আপনি ইটা দেওয়ার মালিক আপনি ইটা পৃথিবীর বিভিন্ন জায়গার ভিতরে আমি কংকিট গোয়ালা নিয়ে পৌঁছাইয়া দিব আল্লাহর ক্ষমতা আছে না নাই আল্লাহ বুড়ো গেছে না আগের মতই আছে আগের মতোই আছে এখন আছে ভবিষ্যতেও থাকবেন পৃথিবীর যখন কোন মানুষ থাকবে না তখন আমার আল্লাহ থাকবেন যখন কোন মানুষ ছিল না তখন ছিল এখন আছে ভবিষ্যতেও থাকবেন তাহলে আমরা তহার তহার একশো চব্বিশ এবং পঁচিশ ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে গিয়ে ঢুকলাম الله قد ربنا من جنادل ومن أعرض عن ذكري فإن له فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى الله قال ومن جاء أعرض عن ذكري ذكرتك যে আমার স্মরণ থেকে মুখ ফিরালের শব্দের ব্যাখ্যা হলো যে আমার জিকির থেকে দূরে সরে গেল কইতে গেল আমার জিকির থেকে জিকির দিয়া কি বোঝাইলেন জিকিরের ব্যাখ্যা বহুত আছেন এক নাম্বার ব্যাখ্যা হলো আমার জিকির আমার স্মরণ থেকে যারা মুখ ফিরাল

আল্লাহর জিকির করেন কো আমার এত টাইম নাই এরকম নাই কি নাই টাইম নাই ব্যবসা করার সময় টাইম আছে গৃহস্থী করার সময় টাইম আছে এই সময় টাইমের কোন সমস্যা নাই চাকরি করার সময় টাইম আছে বিয়ে বাচ্চাকে সময় দেওয়ার সময় টাইম আছে এই ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সব কিছু করার সময় টাইম আছে কিন্তু আল্লাহর জিকিরের সময় কোরআন পড়ার সময় কোনো টাইম নাই ঠিক না

আল্লাহ কয় পৃথিবীর যত কাজ কর্ম সব কিছু করার সময় সময় আছে কিন্তু আমি আল্লাহর জন্য তোমার সময় নাই ঠিক নাই হইলো না হইলো না আল্লাহ বলেন তাহলে সময় নাই কেন আল্লাহ পাক রাব্বুল আলামিন কি আমল আমাদের সময় নাই কোনো আল্লাহ পাক রাব্বুল ভিন্ন এক সময়ের মধ্যে তুলে ধরলেন بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى سرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين লেতার সু আল্লাহ বলেন তোমাদেরকে টাকা সুরে তোমাদেরকে বিজি বানাইছে কিসে বিজি বানাইছে টাকা সুরে তোমাদের টাইম নিয়ে গেছে টাকা সুরে তোমাদেরকে টাইম নিয়ে গেছে বিজি বানিয়ে দিয়েছে সময় নষ্ট করে দিয়েছে টাকা সুরের ব্যাখ্যা হবে চারটা কয়টা এক নাম্বার তোমার দল সম্পদে তোমার টাইম শেষ করছে কিসে দুই নম্বর হলো এক নম্বর হলো দুই নম্বর হলো জন জন অর্থ হলো আপনার ছেলে তিন নম্বর হলো শক্তি চার নম্বর হলো ক্ষমতা

শরীরের শক্তি আছে এখন কাজ করার সময় এখন জিকির করার সময় না বুড়ো হইলে জিকির করো কি কর বলতে নাকি বৃদ্ধ হলে জিকির করবে এরকম নিয়ত আছে না নাই মানুষের আল্লাহ কয় এক নাম্বার হলো তোমার ধন সম্পদে তোমাকে বিজি বানাইছে দুই নাম্বার হলো তোমার ধন সম্পদ তিন নাম্বার হলো আল্লাহ রাসূল বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন দুই নাম্বার হলো তোমার সময় নষ্ট করেছে তোমার পরিবার পরিজন ধন সম্পদে নষ্ট করেছে তিন নম্বর হল শক্তি তিন নম্বর কি শক্তি এগুলা মনে রাখবেন তিন নম্বর শক্তি কি কিভাবে বলে আধ ঘন্টা ডিউটি করো ওই জায়গার ভিতরে বারো ঘন্টা ডিউটি আছে না নাই আধ ঘন্টার জায়গা দশ ঘন্টা বারো ঘন্টা আঠারো ঘন্টা ডিউটি করে কখন বর্তমানে শরীরে শক্তি আছে আর যদি জিজ্ঞাসা করেন ভাই দুনিয়ার জন্য আপনি আঠারো ঘন্টা বারো ঘন্টা দশ ঘন্টা দিতে পারলেন

পরিবারের জন্য সময় আছে জনসম্পদের জন্য টাইম আছে কিন্তু মাঘা আল্লাহর জন্য কোনো টাইম নাই কার জন্য আল্লাহর জন্য কোনো টাইম নাই এরকম আছে না নাই প্রজেক্স নি লাফ পতি ফুটি প্রতি কোনোদিন আপনার শিল যেতে জায়গাটা যায় আমাদের মধ্যে কিছু মুরব্বী আছে যে সকাল বেলা যদি কাবার জোগাড় করে বিকাল বেলা কাবার নাই ওই মানুষ দেখবেন সিল্লার যে ওই মানুষ তাবলিকে যায় লাখপতি কোটিপতি জন সম্পদ বলা কোনো দিন দেখছেননি কারণ না তারা জন জন সম্পদ নিয়ে বিজি তারা সময় নিয়ে বিজি টাকা নিয়ে বিজি তারা পরিবার পরিজন নিয়ে বিজি কিন্তু তারা ইসলাম নিয়ে ধর্ম নিয়ে কোনো বিজি বিজি আছে কোনো বিজি নাই তার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন জানিয়ে দিলেন দুইটি কয়েকটা ব্যাখ্যা করব আন জিকিরি জিকির শব্দটি হলো এক নাম্বার আল্লাহর জিকির আর আল্লাহকে স্মরণ করতে রাজি না দুনিয়ার সব সবFirestoreদের শরণে আসে আল্লাহর জিকির তাদের মধ্যে শরণ আসে না দুই নাম্বার হলো কোরআন থেকে যারা মুক্তিাইলন কোরআন থেকে যারা দলে সরে গেল আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে সাইটটা শাস্তি কয়টা সাইটটা করে কয়টা

শিক্ষা করা প্রত্যেক নরনারী বড় মেজরি যত ধরনের মানুষ আছে পৃথিবীর জমিনে ইসলাম গ্রহণ করেছে প্রত্যেকের উপরে দিনই শিক্ষা তলব করা শিক্ষা করা খরচ

তেলে دینی শিক্ষা আবাদার জন্য সুন্নাত না নফল না না সুন্নাত না নফল ফরজ ফরজ ঠিক ছোট মুড়ো ফরজ আইন ফরজ কি আইন আইন বাধ্যতমূলক আমাদের دینی শিক্ষা অর্জন করতেই হবে دینی শিক্ষা কি আমরা গণ্যনা করছি যে অঙ্ক না করলে দুনিয়া চড়ন যায় বাংলা না করলে জানা না কথা দুনিয়া চড়া যায় ল্ডিং নাই এর বাড়ির জাগা জমি নাই সব আছে কিন্তু তাদের বাড়িতে বেশিরভাগ কোরআন শিক্ষা নাই মরুক হলেও আপনার দেখা যায় বেশিরভাগ মানুষ মরুজ্ঞ হলেও টাইপ চিনে